খুবই লজ্জাজনক, কারণ আমাদের এই ভারতবর্ষ সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষকে নিয়ে ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ ঐক্য শেখায়। যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই একসাথে বাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল যেভাবে আমাদের ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে। শুধু তাই নয়, আমরা আজকে যে জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ডোরিনা ক্রসিংয়ে হাঁটছে, ঠিক একইভাবে আমরা হুগলি জেলার আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা একত্রিত হচ্ছি। আমাদের একটাই দাবি যে বাংলাকে সম্মান করতে হবে, বাঙালিদের সম্মান জানাতে হবে। কেননা যেভাবে আজকে বাঙালিদের বাংলা ভাষাকে তারা বাংলাদেশে তকমা লাগাচ্ছে, সত্যি এটা এটা আমাদের কাছে খুব লজ্জাজনক। আমরা ধিক্কার জানাই বিজেপিকে, আমরা ধিক্কার জানাই যারা বাংলার বিরোধিতা করে, যারা বাংলাকে কলঙ্কিত করে, তাদের আমরা ধিক্কার জানাই। আজকে আমাদের এই ধিক্কার মিছিল।
দাদা, ভিন রাজ্যে যে বাঙালিদের অপমান করা হচ্ছে, অত্যাচারিত করা হচ্ছে, সেই নিয়ে আপনাদের সুপ্রিমো এবং আপনারা আজকে পথে নেমেছেন, সেই নিয়ে সুকান্ত মজুমদার আপনাদের কটাক্ষ করেছেন, সে নিয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, যারা হিন্দুত্ব নিয়ে কথা বলে, যেখানে বাংলাকে লাঞ্ছিত করা হচ্ছে, যেখানে বাংলার মানুষ অপমানিত হচ্ছে, তিনি একজন বাংলার মানুষ হয়ে, তিনি একজন বাঙালি হয়ে এটা কি করে সহ্য করে তো মেনে নিতে পারছি না। বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে, আবারও দু হাজার ছাব্বিশে প্রত্যাখ্যান করবে, শুধু সময়ের অপেক্ষায়।
দাদা, শুধু আপনারা নয়, কংগ্রেস থেকে শুরু করে সিপিএমরাও আজকে রাজপথে নেমেছে, তো সেই ব্যাপারে কি বলবেন?
এটা এটা তো আমরা সবাইকে তো বলছি দাব দাব দে, কারণ আমরা তো বাঙাল, পশ্চিম বাংলার মানুষ, আমরা বাঙালি, আমরা বাংলাকে সম্মান করি। আমাদের মানে কি বলবো যে এইভাবে বাংলাকে অপমান করা হচ্ছে, বাঙালিদের অপমান করা হচ্ছে, এটা আমাদের লজ্জার ব্যাপার।
প্রথমত বলি যে এটা তো আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই প্রতিবাদ করছেন এবং আজকেও দেখেছেন প্রচণ্ড বৃষ্টির মধ্যেও তিনি আজকে মিছিল এবং সভা করেছেন। এটা কোনোদিনও একটা দেশের মধ্যে এটা কাম্য নয়। ভারতবর্ষ হোক যে কোনো দেশই হোক, আমাদের ভারতবর্ষের যে সমস্ত রাজ্য আছে সেই সমস্ত রাজ্যেতে মানে আমাদের যারা পশ্চিমবাংলা থেকে অনেকে উড়িষ্যা, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় তারা রাজস্থান কাজ করতে যায়। তা কাজ করতে যায় বলে তারা তাদের উপর বিদেশি তকমা কি বাংলায় কথা বললে বাংলায় তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া কিংবা তাদেরকে বিদেশি তকমা দেওয়া, এটা কোন শাস্ত্রে লেখা আছে আমরা ঠিক জানি না। এবং আমরা একটা কথাই বলতে চাই যে এটা যারা বাংলাকে ঘৃণা করে, যারা বাংলা বিদ্বেষী, যারা বাংলা ভাষাকে ঘৃণা করে, বাংলায় কথা বললে, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, আমরা যেখানে যাই আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা অনেক ভাষায় আমাদের অনেকে জানে, কিন্তু সেখানে সে কথা বলে, কিন্তু আমাদের ভাষাটা তো মাতৃভাষা। এই মাতৃভাষা যদি আমরা কথা বলি, সেই জায়গাটা বাঙালিরা হয়ে যাচ্ছে, বাংলা ভাষায় কথা বলে তারা হয়ে যাচ্ছে বিদেশি কি বাংলাদেশি। এটা বাংলার জনগণ মেনে নেবে না। দু হাজার ছাব্বিশে এর উপযুক্ত জবাব কেন্দ্রের বিজেপি সরকারকে দিয়ে দেবে।
দিদি।